আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের 72 নম্বর পেজের এইখানে যে একটা অভিনয় দেওয়া রয়েছে, অভিনয়, এই অভিনয়টা নিয়ে আলোচনা করব। শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি বা তোমরা হজের বিভিন্ন কার্যাবলী অভিনয়ের মাধ্যমে উপস্থাপন করতে হবে। হ্যাঁ, উপস্থাপন করো। তো কিভাবে উপস্থাপন করতে হবে তার কয়েকটা নমুনা আমরা নমুনা উত্তর আমরা দেখি। নমুনা সমাধান। হজের কার্যাবলী সংক্রান্ত অভিনয়ের দিক নির্দেশনা নিচে উল্লেখ করা হলো। 1 নম্বর, মাসুম প্রথমে ঢাকা এয়ারপোর্টে বিমানে ওঠার আগে 2 রাকাত সালাত আদায় করে ইহরামের পোশাক পরে উমরার নিয়ত করা অভিনয়ের মাধ্যমে দেখাবে। একজন মনে করো যে কোনো একজন তোমার ক্লাসের, ঠিক আছে, যারা অভিনয় করতে চায়, একজন এরকম ওই হজের জন্য যে পোশাক পরতে হয় উমরার নিয়তে, ঠিক আছে, এখানে ইহরাম বাঁধবে। ওখানে মনে করবে যে একটা ওই চেয়ার টেবিল দিয়ে ঢাকা এয়ারপোর্টের মতো বানাবে, বানায় বলবে এটা ঢাকা এয়ারপোর্ট, আমি এখানে আসলাম এবং 2 রাকাত সালাত আদায় করার পরে ইহরামের পোশাক পরে উমরার নিয়ত করলাম, ঠিক আছে, এরকম অভিনয়ের মাধ্যমে সেটা দেখাবে। এরপরে সৌদি আরব পৌঁছে মক্কায় গিয়ে হোটেলে কিছু সময় বিশ্রাম নিয়ে পবিত্র কাবায় যাওয়ার দৃশ্য দেখাবে, এই যে আমি এখানে আসলাম। তারপরে কাবার চারপাশে 7বার তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমের দিকে ফিরে 2 রাকাত সালাত আদায়ের দৃশ্য অভিনয় করে দেখাবে। তাওয়াফ শেষে সাফা মারওয়ার 7বার দৌড়াবে এবং তারপরে মাথা মুন্ডিয়ে ইহরাম ভাঙাবে, এ দৃশ্য অভিনয় করবে। এরপরে 8 জিলহজ পর্যন্ত ইচ্ছে মতো পবিত্র কাবায় হারামে ইবাদত করার দৃশ্য অভিনয় করে দেখাবে। তারপর 2 নম্বর, এরপর জিলহজ মাসের 8 তারিখ গোসল করে সালাত আদায় করে হজের ইহরাম বাঁধার দৃশ্য অভিনয় করে দেখাবে। এরপর মিনায় যাবে এবং মিনায় রাত থেকে 9 জিলহজ তারিখে ফজরের সালাত আদায় শেষে সূর্যোদয়ের পর আরাফায় যাবে এবং সেখানে অবস্থান করে জোহরের সময় জোহর এবং আসরের সালাত জোহরের সময় আদায় করবে, মানে একসাথে দুইটা, সেটা অভিনয়ের মাধ্যমে দেখাবে। অতঃপর সেখান থেকে সন্ধ্যায় মুজদালিফায় গিয়ে রাতে এশার সময় মাগরিবের সালাত এবং এশার সালাত একসাথে আদায় করবে। অতঃপর 10 জিলহজ ভোরে সূর্যোদয়ের পূর্বে মিনায় গমন করার দৃশ্যের অভিনয় করে দেখাবে। এরপরে 3 নম্বর যেটা দেখো, এরপর ইমদাদ মিনায় পৌঁছে শুধুমাত্র বড় শয়তানকে 7টি কঙ্কর নিক্ষেপ করা, কুরবানি করা এবং কুরবানি শেষে মাথা মুন্ডন করে হালাল হওয়ার দৃশ্য অভিনয় করে দেখাবে। এরপরে মক্কায় গিয়ে তাওয়াফে জিয়ারত করে মিনায় ফিরে যাওয়া এবং সেখানে রাত থেকে 11, 12 তারিখে তিনটি স্তম্ভের প্রতিটিতে প্রতিদিন 21টি করে মোট 42টি কঙ্কর নিক্ষেপ করার দৃশ্য অভিনয় করে দেখাবে। অতঃপর মক্কায় ফিরে বিদায়ী তাওয়াফ করে হজের কাজ সমাপ্ত করার দৃশ্য ইমদাদ তার অভিনয়ের মাধ্যমে দেখাবে। এটা হচ্ছে ইমদাদ করবে, ঠিক আছে। এরপরে আরেকজন মিজান দেখাবে যে হজ শেষে মদিনায় মসজিদে নববীতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করবে, বদর উহুর প্রান্তের দেখাবে, জান্নাতুল বাকি ঘুরে দেখাবে, মসজিদে কুবা, মসজিদে ফুল, কিবলা তাইন ইত্যাদির জিয়ারতের অভিনয়ের মাধ্যমে দেখাবে। তো এইভাবে ভূমিকা অভিনয়ের মাধ্যমে এই কাজগুলো করে দেখাতে পারি আমরা। এই ছিল 72 নম্বর পেজের আলোচ্য বিষয়সমূহ। আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় অধ্যায়টা শেষ হয়ে গেল। এরপরের ক্লাস আমরা তৃতীয় অধ্যায় থেকে আলোচনা করব, কোরআন ও হাদিস শিক্ষা এখান থেকে। আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।